আজকে আমরা চলে এসেছি তিনশো ফিটে নদীর পাড়ে একটু ফ্রেশ হাওয়া আর সাথে হাঁসের মাংস আর চাপটি খেতে ফ্যামিলির সবাইকে নিয়ে। তো আজকের ভিডিওটি দেখতে থাকুন আপনারা। এই তো এখানে হাঁসের মাংস রান্না হচ্ছে, ওই পাশেও আরও রান্না করা আছে, আবার নতুন রান্না করতেছে। তো আমি আবার এখানে একটু নাড়াচাড়া দিচ্ছিলাম আর ভিডিও করছিলাম। আমার খুব ভাল লাগে আসলে এসব করতে। সো এই তো, আর পাশে ওই যিনি রান্না করে উনি এই যে চাপটি বানাচ্ছিল। আর এই যে এখানে আমি আবার দেখছিলাম, আমাদের জন্যই ওইটাও পার্সেল করে নিচ্ছিলাম যে আমরা একটু পার্সেলও খেয়েও যাব, আবার বাসায় একটু পার্সেল নিয়ে যাব। সো দেখতে থাকুন আমার সামনের video. Outing kind of day, আমরা সবাই মিলে খুব এক্সাইটেড আসলে হাঁসের মাংস খাবো আর সাথে ফান তো আছেই। আমরা এমন মজা অনেক দিন পর করলাম, আসলে সবাই একসাথে আসছি তো অনেক মজা হচ্ছে। আর family bonding time like this priceless.
Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel Shine with Sohag. তো গত ভিডিওতে তো দেখছেন আমরা শেষ করতে পারিনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে দেখে ভিডিওটা শেষ করেছিলাম। তো নতুন আরেকটু ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সো আসলে তিনশো ফিটের মজাই কিন্তু রাতের বেলা, আর হাঁস ছাড়া তো তিনশো ফিট জমে না হাঁসের মাংস না খেলে। সো পরিবারের সবাই অনেক ঘোরাফেরা করছে, এখন চলে আসছি আমরা হাঁসের মাংস খেতে। এই তো আমার ফ্যামিলির সবাই আছে, আপনাদের ভাইয়া, আমার ছেলে, আমার ননদ, ননদের হাজবেন্ড, আমার শাশুড়ি, আমার ভাগ্নে, আমার দেবর, দেবরের বউ, আমার মেয়ে, হ্যাঁ সবাই আছে এখানে। তো খাবার অর্ডার করা হয়ে গেছে, খাবারটা আসুক তারপর দেখাচ্ছি। এই যে আমার দেবর এখানে হ্যান্ড ওয়াশ করছে, খাওয়ার প্রস্তুতি নিচ্ছে।
হাঁস খাবো দেখে।
হাঁস, ওয়াও, নদীর পাড়ে কি সুন্দর ভাই, শান্তি না শান্তি। এই যে ওইখানে সবাই বসে গেছে। এই যে এই যে আমার দেবরের দেয়া ফুলগুলো, এই যে কি সুন্দর ফুল গিফট করছে। আমার রেগুলার ভিউয়ার্স যারা তারা তো জানেনই আমি আসলে ফুল দেখলে পাগল হয়ে যাই, ফুল গাছ এসব আমাকে খুব টানে। আর আজকের এই যে দেখেন ভিউটা কত সুন্দর পিছনে।
এই যে এত সুন্দর ভিউ, নদীর পাড়ে বসে হাঁস খাবো, আসলে ফিলিংটাই অন্যরকম, পরিবারের সাথে সবাই একসাথে খাবো। আর খুব সুন্দর ব্যবস্থা কিন্তু এখানে, কিন্তু এই যে হ্যান্ড ওয়াশ করার জন্য ভেসেনও দেয়া আছে। আর এই তো
Honestly perfect place to chill with family. আসলে ফ্যামিলির সাথে অন্যরকম। ওকে গাইস, এখন আসল time part, food time. So এখানে কিন্তু খাবারগুলো চলে আসছে। এই যে গরম গরম ধোয়া ওঠা হাঁসের মাংস আর চাপটি। Of the smell is amazing, let's taste it. So এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সবাই অলরেডি খাওয়া দাওয়া শুরু করে ফেলেছে। সো আসলে এত ইয়ামি খাবার ওয়েট করা তো প্রশ্নই ওঠে না। সো আমি আবার একটু সবাইকে ভিডিও করে নিচ্ছি আমি নিজে খাওয়ার আগে। এই তো
আসিফের লোক দেয় দিবে না।
আমার হাঁস আর চাপলি।
না।
এই যে মাওয়া গেলে এই রাতগুলো পাইতে কিছু আছে না, মাওয়া গেলে এক জায়গায় বই আলাদা বুঝলো, আর কত কিছু দেখবো।
হুম, মজা।
আমার রুটি তোমার কাছে তো
হুম
কাজ করে আমার বসতে হয় না
না, একটু গোস্তগুলো যদি মাঝে মাঝে একটু ছিঁড়া দাও তাহলে আমার ইজি হবে, কারণ এই হাতও তুমি।
একদম।
হুম ডন
রুমালি আর তিনটা।
রসুন।
আপনাদের দশটা চারটে এগারোটা রুমালি হয়েছে এখন। হ্যাঁ, এই যে ঝুড়ি আর কার কার লাগবে নেন। আর কোন জায়গায় ঝুড়ি লাগবে বলেন। তাহলে কোল্ড ড্রিঙ্কস দিব?
তিনটা আমারই লাগবে।
কোল্ড ড্রিঙ্কস
কোল্ড ড্রিঙ্কস ঠান্ডা কি আছে? মজু আছে? মজু মজু তো এক লিটার হবে আমাকে।
মজু আছে, আড়াইশো মিলি সব বড় না।
বড় নাই,
এই জায়গায় বড় কোনো জায়গায় পাবেন না, বড় রাখে না,
তুমি লাভ লাভ সিস্টেম।
তাহলে দাও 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 মজু দাও।
লাভের জন্য না, নেয় নাকি।
হাঁসের মাংসটা মজা।
হুম,
খাওয়া শেষ করি ফিরে আসতেছি।
ভালো হয়েছে না?
এর লেগে একটা নরম একটা সব।
ভর্তা খেতে ভুলে গেছিলাম, ওরাও ভর্তা দিতে ভুলে গেছে। ভর্তা নিয়ে আসলাম। এই যে ওদের সব খাবারগুলোই মোটামুটি মজা, ভালোই। সরিষা ভর্তাটাও মজা। এটা কি ভর্তা? শুটকি ভর্তা।
এইটা কি যা
হুম, সবগুলো ভর্তা মজা।
পুরো আল্লাহ
আগুন
ঝাল।
ঝাল তুমি খাতা মতো।
তাহলে কালো জিরাটাই মানে পারফেক্ট জাল। আমার কাছে হুদে হুদে খাইছি, ভালো লাগছে।
আর দিতে বাবা, আর দিতে
হ্যাঁ
কালিজিরে ভর্তা,
বাবা, বাবা
না, আমি কালো জিরা করতে
হুম, কালিজিরে ভর্তাটাও মজা।
সেই না,
হুম,
তোমার কি খাবার পারো?
সব কিছুই অনেক মজা।
না
আর এটা কি? এটা মনে হয় এটা কি ভাজি টাইপ কিছু না?
এটা কোনো টাইপের শুটকি মুটকি ভর্তা।
হুম, এটাও মজা, সবগুলোই মজা। খাওয়া দাওয়া শেষ করি। আলহামদুলিল্লাহ অনেক ভালো খেলাম। এই যে লাস্ট ফিনিশিং কোক খাচ্ছি। এই রেস্টুরেন্টটার ভর্তা থেকে শুরু করে হাঁসের মাংস, চাপলি, তারপর রুমালি রুটি সবকিছুই অনেক মজা ছিল। আপনারাও চাইলে এসে ট্রাই করতে পারেন। আপ্যায়ন, আপ্যায়ন না, আপ্যায়ন রেস্টুরেন্টের নাম। খাবারগুলো সবগুলোই মজা ছিল। আর thanks to আমার দেবর, আজকের ট্রিটটা কিন্তু আমার দেবর দিয়েছে, ওই আমাদের সবাইকে নিয়ে আসছে যে চলেন যাই হাঁসের মাংস খায়। তো এগেইন thank you. এই যে এই আপা রান্না করে, আর এই যে রেস্টুরেন্টের নাম আপ্যায়ন পিঠা ঘর। ও ওখানে তো হাঁস টাস খেলাম, হাঁস টাস খেয়ে এখন আবার চলে আসছে আরেকটা সাইড। এই সাইডটার নাম কি? হ্যাঁ, ফারুক মার্কেট। তো আমরা এই সাইডটাতে চলে আসছি, এখানে মিষ্টি খাবো সবাই। তো চলুন আমাদের সাথে আপনাদেরকেও নিয়ে যাই। এই যে এখানে কিন্তু টাটকা শাকসবজিও আছে।
If you are watching till now, don't forget like, share and subscribe, because next vlog will be even more fun. So miss করা যাবে না। এখানে কিন্তু কাঁচা শাকসবজি একদম fresh, তাজা তাজা, তারপর দেশীয় ফলও বিক্রি হচ্ছিল। ফাইনালি আমরা চলে আসছি কিন্তু আমাদের সেই চিরপরিচিত মিষ্টির দোকান বজেন্দ্র সুপার সুইট। সো এখানের মিষ্টি কিন্তু অনেক ইয়ামি, মজা। এই যে বালিশ মিষ্টি, তো সবাই মিলে মিষ্টি দেখছিল আর চিন্তা করছিল কে কোনটা খাবে। আমার তো সব সময়ই আমার এইখানকার রসমালাই উফ এত মজা লাগে। এখন যখন ভিডিওটা এডিট করছি খুব ইচ্ছে করছে কিন্তু রসমালাই খেতে। সো সবাই কিন্তু রসমালাই খেয়েছি আগে, তারপর ছানা, আর এই যে
সবাই রসমালাই খাচ্ছে। এই যে আমার জামাই, এই যে তানিয়ার খাওয়া শেষ, তাই তাকাও। এই যে সবাই খাচ্ছে এখানে। এই যে হুম রিভিউ দি
রিভিউ দেওয়া লাগবে না।
না, খাইতেই তো মজা।
মিষ্টি খেলে ডায়াবেটিস বেড়ে যাবে। চিনি চিনি
এই যে অনেক মজা, অনেক মজা, অনেক মজা।
তোমার খায় না তো, খাও না কি কিসে একটু তো
হুম হুম অনেক মজা কিন্তু রসমালাইটা, কি যে মজা। এই যে দেখেন, দেখছেন ঝোলটাও।
বিল আমার দিতে হবে না, বিল আমাদের দিতে হবে, কিছু করার নাই।
হ্যাঁ হুম
বিচারে বিল দিতে হবে না।
নাও, হুম নাও। Thank you, অনেক মজা।
মিষ্টি অনেক। আচ্ছা দেখ।
তো মিষ্টিও খেয়ে নিলাম, সবকিছু খাওয়া দাওয়া শেষ। Again thanks Nusrat and Mehedi. আর আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো?
আপনাকেও এত ভালো ভালো মুহূর্ত আমাদের সাথে কাটানোর জন্য,
welcome তোমারে।
এত ভালো ভালো মুহূর্ত দেওয়ার জন্য, গিফট করার জন্য।
হুম আর আমার আজকের ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে please don't forget like, comment and share. R please আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলে যাবেন না কিন্তু। আমার অনেক ভিউয়ার্স আছেন যারা আমার ভিডিও দেখেন বাট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ পেজটি ফলো করে দিয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।